ব্রতের রহস্যটা প্রথমে আমরা জেনে নিই। বলা হয় চাতুর্মাস্য ব্রত বা চাতুর্মাস ব্রত হল হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ব্রত সাধনা পর্ব, যা আষাঢ়ী একাদশী বা দেবশয়নী একাদশী থেকে শুরু হয়ে কার্তিকী একাদশী বা উত্থান একাদশী পর্যন্ত মোট চার মাস ধরে পালন করা হয়। এই চার মাসকে বলা হয় চাতুর্মাস্য ব্রত, অর্থাৎ চার মাসের সময়কাল। চতুর অর্থাৎ চার এবং মাস্যা অর্থাৎ মাস, যার অর্থ দাঁড়াচ্ছে চার মাসের সময়কাল। শ্রী ভগবান বিষ্ণু বিশ্বপালক, তিনি বিশ্বনিয়ন্তা, তিনি শ্বেতদ্বীপের অধিপতি, তিনি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শয়ন করেন বর্ষার এই পবিত্র চার মাসে। এই সময়কালই চাতুর্মাস্য নামে পরিচিত। এই চাতুর্মাস্য এক বিশেষ তপস্যাময় পর্ব। শাস্ত্রমতে যেদিন তিনি শয়নে যান সেই দিন হয় শয়নী একাদশী। এটি হয় আষাঢ়ী শুক্লা একাদশীতে, জগন্নাথ দেবের রথযাত্রার পরপর। ভাদ্র মাসে তিনি পাশ ফিরে শয়ন করেন, তা হলো পার্শ্ব একাদশী, অর্থাৎ পার্শ্ব একাদশীতে তিনি পাশ ফিরে শয়ন করেন। আর কার্তিক মাসে তিনি জাগ্রত হন, সেই দিনটি উত্থান একাদশী নামে পরিচিত। অর্থাৎ কার্তিক মাসে যে উত্থান একাদশী পালন করি, সেই উত্থান একাদশীর শুভ মুহূর্তে তিনি জাগ্রত হন। এই চারটি পবিত্র মাস কি? এই চারটি পবিত্র মাস হচ্ছে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক। এই চারটি মাস এই চাতুর্মাস্য ব্রতের অন্তর্ভুক্ত। এই ব্রতের সূচনা হয় শয়নী একাদশীতে বা কর্কট সংক্রান্তিতে বা আষাঢ়ী পূর্ণিমা থেকে। অর্থাৎ আপনি চাইলে শয়নী একাদশীতে ব্রত আরম্ভ করতে পারেন, অথবা কর্কট সংক্রান্তিতে আরম্ভ করতে পারেন, অথবা আষাঢ়ী পূর্ণিমাতে আরম্ভ করতে পারেন এবং সমাপ্তি হয় উত্থান একাদশীতে, বৃশ্চিক সংক্রান্তিতে বা কার্তিক পূর্ণিমাতে।